তো চলো তোমাদের বলেই দিই আমি কোথায় যাচ্ছি। তো আজকে যেহেতু এলেক্সারের ফাইনাল শো ছিল, তো সেই জন্যই সকাল সকাল রেডি হয়েছিলাম। আর ব্যাগপত্র গুছিয়ে নিয়েছিলাম, যত সব ছিল মেকআপ, তারপরে কিছু চার্জার, স্ন্যাক্সের খাবার, এই সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছিলাম। আর এই যে এই সমস্ত কিছু রয়েছে, আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। এখানে যা সমস্ত কিছু ছিল সেগুলো আমি সবকিছুই নিয়ে নিয়েছি। মেকআপ ছিল, তারপরে পাউচ ছিল, কারণ ওখানে গিয়ে কিছু মেকআপ করতে হবে, কারণ সকাল সকাল চলে যাচ্ছি, ওখানে অনেক কাজ আছে, সকাল থেকে প্রচুর কাজ করতে হবে। আর আমাদের শো ছিল কিন্তু সন্ধ্যে 6টা থেকে, তো সেই জন্য অনেকক্ষণ ধরে বসে থাকবো, ঘেমেও যাব। সেই জন্য সমস্ত খাবার দাবার, টাকা পয়সা, জল, চার্জার সমস্ত কিছু প্যাকিং করে নিয়েছিলাম। পুরো ব্যাগ কিন্তু ভর্তি হয়ে গেছিলো। তারপরে আমি বন্ধুদেরকে ফোন করেছিলাম, ওরা বলেছে ওরা সব বাড়ির জামা পরে আছে, ওখানে গিয়ে চেঞ্জ করবে। সেই শুনে আমিও চেঞ্জ করে নিয়েছিলাম, মানে পুরো মেকআপটাই ছিল, বাট বাকি সব চেঞ্জ করে নিয়েছিলাম। ওখানে গিয়ে একেবারে সব চেঞ্জ করব। তো তারপরে কিছুক্ষণ পরে বেরিয়ে গেলাম, পেছনে পাগলা নাচ করছে দেখো। তারপরে কিছুক্ষণ পরে, অনেকক্ষণ পর কিন্তু র্যাপিড বুক করলাম, মানে মিনিমাম 1.5 ঘন্টা ধরে র্যাপিড বুক করছে, কিছুতেই সব ক্যান্সেল করে দিচ্ছে। তো যাই হোক, ফাইনালি আমি পৌঁছে গেলাম Hyatt Regency 5 star hotel. তো দেখতেই পাচ্ছ একদম সল্টলেক স্টেডিয়ামের ঠিক পাশেই। আর দেখো কত সুন্দর লাগছে দেখতে, মানে আমার বেশ ভালোই লাগছে। আগের বছর আইটিসি ছিল, মানে 2 বছর আগে, আর এবছর hyatt regency হয়েছে। তো তারপরে চলে গেলাম ব্যাক স্টেজে, যেখানে আমাদের সব রকমের কাজ টাজ চলছে, মানে আমাদের কাজ করতে হবে। এখানে সবাই যে যার কাজ করছে, প্রিপারেশন নিচ্ছে, মানে ড্রেস গোছানো, তারপরে আরো যা যা প্যাকেজিং ছিল সেইগুলো করা। আর তারপরে এরা সব বসে আছে, ওদেরকে বলছি যে টাকা, ওরা সব কাজকর্ম করছে আর তাকাচ্ছে সবাই, মানে খুব এনজয় করছি আমরা একসাথে মিলে। আর কিছুক্ষণ পরে এটা হচ্ছে আমাদের স্টেজ, এই স্টেজে কিন্তু সব র্যাম্প শো হবে। আর এই যে সমস্ত খুব সুন্দর লাগছে, এখানে সমস্ত চেয়ার এখানে রয়েছে, মানে এখানে গার্জেনরা বসবে, মানে সামনের দিকে চেয়ারগুলো গেস্টরা বসবে, আর পেছনের দিকে সমস্ত গার্জেনরা এসে বসবে। তো এখানে সমস্ত সময় দেখে কিন্তু দারুণ লাগছে একদম, মানে 2 বছর পর। তো যাই হোক, এই কাজ করতে করতে আমাদের 8খানা যে ড্রেস ছিল সমস্ত প্যাকেজিং হয়ে গেছে। এখানে সব ব্লেজারের প্যাকেটে আমরা গুছিয়ে রেখে দিয়েছি, কারণ কিছুক্ষণ পরে আমাদের নাম আসলে তারপরে ওগুলো সমস্ত আয়রন করা হবে। আর তারপরেই চলে গেলাম আবার স্টেজে, আর ওখানে সমস্ত মডেলিংগুলো প্র্যাকটিস করছে যে কীভাবে ওরা মডেলিং করবে, মানে সমস্ত, মানে আমাদের মডেলরাও প্র্যাকটিস করছে, আরও যার যার মডেলিং প্র্যাকটিস করছে। দিয়ে তারপরে আমাদের আইডেন্টি কার্ড দিয়ে দিল, মানে ডিজাইনার আইডেন্টি কার্ড। তো তারপরে দুপুর হয়ে গেলে আমাদের লাঞ্চ দিয়ে দেবে, তখন লাঞ্চ নিতে যাচ্ছি। আমাদের ছিল ভেজ, কারণ অনেকে নন ভেজ পছন্দ করে না, সেই জন্য সবার জন্য ভেজ করা হয়েছে। তো
তো গাইস, এখন আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, তো আমরা এখন সেটা আনবক্সিং করতে চলেছি। তোমাদের কোনো বক্তব্য? তো চলো আনবক্সিং করা যাক।
আমাদের লাঞ্চে ছিল হচ্ছে মিক্স ফ্রাইড রাইস, মানে মিক্স বলতে ভেজ দিয়ে মিক্স ফ্রাইড রাইস, আর তারপরে ছিল হচ্ছে পনির মাঞ্চুরিয়ান, যেটা খেতে কিন্তু বেশ টেস্টি ছিল। আর এখানে দুটো স্পুন দিয়ে দিয়েছিল, একটা হচ্ছে কাঁটা স্পুন আর একটা হচ্ছে নর্মাল যে স্পুন হয়, একটা টিস্যু দিয়ে দিয়েছে। তো সেটাই খুলে এবার খাওয়া শুরু করব। খেতে কিন্তু ভালোই হয়েছে আমাদের জন্য টিফিন। আর যারা মডেল ছিল তাদের জন্য দিয়েছিল হচ্ছে চিকেন আর পোলাও। তো যাই হোক, আমি খাওয়া শুরু করলাম আর খেতে কিন্তু বেশ ভালোই লাগছিল। মানে পনির মাঞ্চুরিয়ান যে পনির মাঞ্চুরিয়ানই লাগছে সেটা না, পুরো মনে হচ্ছিল যেন চিকেন খাচ্ছি, মানে এতটাই টেস্টি হয়েছিল। দেখো কতটা সুন্দর, এখানে ভুট্টাও দিয়েছিল, বেশ ভালোই লাগছিল। আর তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাই যে যার মেকআপ করা শুরু করে দিয়েছে, মানে আমিও মেকআপ করা শুরু করে দিয়েছি। সবাই কিন্তু এখন রেডি হয়েই গেছে প্রায়, আমিও রেডি হয়ে গেছি। তো এখন দেখো বুফে নিয়ে কিছু ফটো তুলছিলাম।
তো গাইস, আমি এখন রয়েছি চেঞ্জ রুমে, মানে আমি এখন ফুল রেডি হয়ে গেছি। তো দেখো কেমন লাগছে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দাও। আর এই রুমটা কিছুক্ষণ পরে শো স্টপার চলে আসবে, মানে আমাদের যে শো স্টপার, তো সেটা এখন সারপ্রাইজ থাকুক, আর কিছুক্ষণ পরে তোমাদের আমি দেখাবো। তো ভিডিওটা কিন্তু কন্টিনিউ চলছে, তোমরা দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে দাও। আর কিছুক্ষণ পরেই কিন্তু শো। তো গাইস, এখন আমরা স্টেডিয়ামে চলে এসেছি, আর কিছুক্ষণ পরে শো হবে। তো আমি এখন পুরো রেডি হয়ে গেছি। তো বলো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। আর পুরো ব্যাক স্টেজটা তোমাদের দেখাচ্ছি আমি, দেখো। তো এটাই হচ্ছে আমাদের স্টেজ। এখন আর কিছুক্ষণ পরে শুরু হয়ে যাবে সন্ধ্যে 6টা থেকে। আর বাইরে সবাই গার্জেনরা ওয়েট করে আছে। এই হচ্ছে সব ডোরগুলো সব বন্ধ রয়েছে, আর মানে পাস দেবে তারপরেই কিন্তু এগুলো খোলা হবে। তো সমস্ত চেয়ার কিন্তু এখানে রেডি হয়েছে, আর কিছুক্ষণ পরে আমাদের শো হবে। আর এই হচ্ছে র্যাম্প, আর এখান থেকে কিন্তু সমস্ত ড্রেস পরে মডেলরা হাঁটবে। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও, আর এনজয় করো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করে দাও, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তো চলো দেখা হচ্ছে পরের। এখন সব গোছগাছ চলছে, আর একটু পরেই সবাই স্টেজে চলে যাবে। ওখানে সবাই বসতে, আর আমরা সমস্ত গার্মেন্ট ডিজাইনার নিয়ে সবাই যাবো। তো একবার তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা। তো এই হচ্ছে ব্যাকগ্রাউন্ড, সবাই ওখানে যারা আর কি মডেল তারা আর কি সাজগোজ করছে, আর সমস্ত জায়গা জিনিসপত্রগুলো সব এখানে রয়েছে। আর আমাদের প্রত্যেকটা রুম ওই যে NIF বলে যে লেখা আছে ওইখানে হচ্ছে আমাদের প্রত্যেকটা রুম। তো এখানে আমরা মেকআপ করছিলাম। আর ওটা হচ্ছে আমাদের ওই যেখানে একদম সোজা যে NIF বলে লেখা আছে ওখানে হচ্ছে আমাদের রুম, আমরা ওখানে মেকআপ করছিলাম। তো আর কিছুক্ষণ পরেই আমরা স্টেজে চলে যাবো ড্রেস নিয়ে। আমি রয়েছি এখন Hyatt Regency 5 star hotel, 5 star হোটেলে। আর আমাদের শো স্টপার কিন্তু চলে এসেছে, তো তাকে আনতে কিন্তু আমরা যাচ্ছি। এটাই হচ্ছে আমাদের hyatt regency. তো এই দেখো পুরোটা তোমাদের দেখাচ্ছি, তো চলো আনা যাক। তো এটাই হচ্ছে।
তো গাইস, সমস্ত শো কিন্তু হয়ে গেছিল শো স্টপার আসার পরে, তারপর কিন্তু আমরা বাড়ি চলে যাচ্ছিলাম। আর ভিডিও যেহেতু বেশি বড় করলাম না, সেই জন্য এই ভিডিওটা এখানেই শেষ করছি। আর সমস্ত শোর video, modelling video, fashion video আমি কিন্তু নেক্সট ভিডিওতে আপলোড করব। তো তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও পরের ভিডিও দেখার জন্য।